নমস্কার বন্ধুরা, রান্নাঘরের চাবিকাঠি চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই ও আপনাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মিক্সড ফ্রায়েড রাইস। তো চলুন মিক্সড ফ্রায়েড রাইসের জন্য প্রথমে কিছু সবজি কেটে নিই। সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার একটি পাত্রে কিশমিশ ভিজিয়ে রেখে দেবো, আর একটি পাত্রে কিছুটা কাজু নিয়ে নিয়েছি। আমি এখানে কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইবার মাংসটাকে ম্যারিনেশন করার জন্য কিছুটা লবণ, কিছুটা লঙ্কা গুঁড়ো, কিছুটা গোলমরিচ গুঁড়ো ও অল্প একটু সোয়া সস ও একটু পাতিলেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেশন করতে রেখে দেবো। এরপর কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, সেগুলোকে একে একে আমি ছাড়িয়ে নেব। এরপর পরিষ্কার করে ধুয়ে নেওয়া চিংড়ি মাছগুলো কিছুটা লবণ, কিছুটা লঙ্কা গুঁড়ো ও অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেশন করতে রেখে দেব। আর একটা পাত্রে দুটো ডিম নিয়ে ডিম দুটোকে ফাটিয়ে কিছুটা লবণ ও কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফাটিয়ে রেখে দেবো।
গ্যাসটা ধরিয়ে একটি হাঁড়িতে জল দিয়ে কিছুটা গরম মশলা ও পরিমাণ মতো লবণ দিয়ে জলের মধ্যে দিয়ে দেবো। সামান্য লেবুর রস দিলেও দিতে পারেন, যাতে ভাতটা ঝুরঝুরে হয়। জলটা ফুটে আসলে আস্তে আস্তে চালগুলোকে দিয়ে দেবো। দেখুন ভাতটা প্রায় হয়ে এসছে। ভাতটা বেশি কুক করবেন না। ভাতটাকে আমি এবার নামিয়ে নেব। কড়াইটা গ্যাসে বসিয়ে কিছুটা তেল দিয়ে গাজরটা ভেজে নেব। তাতে সামান্য লবণ দেব ভাজার জন্য। হালকা ভাজা হয়ে আসলে কেটে রাখা বিনসগুলোকে দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে বিনসগুলোকে হালকা ভেজে নেব ও কেটে রাখা ক্যাপসিকামগুলোও এর ভেতরে দিয়েই ভেজে নেবো একসাথে। এরপরে ম্যারিনেশন করতে রেখে দেওয়া চিকেনগুলোকে আমি ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে আসলে আমি তুলে নেব। এরপর ম্যারিনেশন করে রেখে দেওয়া চিংড়ি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। কাজুটাও দিয়ে দেবো একসাথে ভাজার জন্য। দেখুন ভাজা হয়ে গেছে। ভিজিয়ে রাখা কিশমিশগুলোও দিয়ে দেবো ভাজার জন্য।
একইভাবে ডিমটাকেও আমি ভেজে নেব ঝুরি ঝুরি করে। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটাকে তুলে নেব। কড়াইয়ে পরিমাণ মতো ঘি দিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা নাড়িয়ে নেব। ও এরপরে ভেজে রাখা গাজর, ক্যাপসিকাম ও বিনসগুলো দিয়ে হালকা করে ভেজে নেব, যাতে ঘিয়ের ফ্লেভারটা সবজির ভেতরে আসে। এরপরে পরিমাণ মতন তাতে ভাতটা দিয়ে দেবো। পরিমাণ মতন রাইসটা দেওয়ার পরে হালকা হালকাভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে ভেজে রাখা চিকেনটা, চিংড়িটা দিয়ে দেব। ওর সাথে ডিম, কাজু, কিশমিশ সব একে একে আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এতে স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী চিনি, কিছুটা গোলমরিচ গুঁড়ো, সামান্য গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সামান্য সোয়া সস দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। তো এরপর গ্যাসটাকে অফ করে আমি রাইসটাকে নামিয়ে নেব। তো চলুন, আমাদের ফ্রাইড রাইসটি রেডি। তো গরম গরম পরিবেশন করতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের ভালোবাসায় আরও নিয়ে আসতে পারি।